নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা নিয়ে। বুদ্ধি থাকলে উত্তর দিয়ে দেখাও। মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের প্রথম ইমোজি ধাঁধায়। এখানে আছে তিনটে ছবি। তিনটে ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে তোমাদেরকে একটা প্রাণীর নাম। তো বলে ফেলো বন্ধুরা, প্রাণীটার নাম কি? বন্ধুরা, এখানে আছে ছাতা, আর আছে গলদা চিংড়ি, আর আছে লণ্ঠন। এর থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে ছাগল। তো এখানে উত্তর ছাগল। চলে যাচ্ছি পরের ইমোজি ধাঁধায়। পরের ইমোজি ধাঁধাতে আছে তিনটে অক্ষর, জাম, ছাতা আর জল। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের তৈরি করতে হবে একটা যানবাহনের নাম। তো বলে ফেলো বন্ধুরা, যানবাহনটার নাম কি? এখানে সঠিক উত্তর হবে জাহাজ। এখানে আছে জাম, আর আছে হাত, আর আছে জল। এর থেকে একটা করে অক্ষর নিয়ে জাহাজ। যা যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে ই আর একটা দৌড়ানোর ছবি আছে। তো এর থেকে একটা দেশের নাম করতে হবে। দেশটার নাম কি? এখানে দেশটার নাম হবে ইরান। যেহেতু আছে অক্ষর ই প্লাস একটা রান বা দৌড়ানোর ছবি আছে, তো উত্তর হবে ইরান। চলে যাচ্ছি পরের ইমোজি ধাঁধায়। পরের ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। তিনটে ছবির নাম মিলিয়ে তৈরি করতে হবে একটা মেয়ের নাম। তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে একটা মেয়ের নাম ফটাফট তৈরি করে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে সানিয়া। এখানে আছে সাবান, আর আছে পানি, আর আছে বিরিয়ানি। এর থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে সানিয়া। যা যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে তিনটে অক্ষর। তিনটে অক্ষর থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে একটা জিনিসের নাম। তো ফটাফট বলে ফেলো বন্ধুরা, জিনিসটার নাম কি? এখানে জিনিসটার নাম হবে লবঙ্গ। এখানে আছে লতা, আর আছে বন, আর আছে অঙ্গ। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে লবঙ্গ। যা যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে তিনটে ছবি, আছে ছাতা, আছে মগ, আর আছে লঙ্কা। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের তৈরি করতে হবে একটা পশুর নাম। তো এখানে পশুটার নাম হবে ছাগল। ছাতার ছা, মগের গ আর লঙ্কার ল নিয়ে তৈরি হয়েছে ছাগল। যা যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে তিনটে ছবি, ভাত, করলা আর হাত। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের তৈরি করতে হবে একটা দেশের নাম। তো ফটাফট বলে ফেলো বন্ধুরা, দেশটার নাম কি? এখানে দেশটার নাম হবে ভারত। এখানে আছে ভাত, আর আছে করলা, আর আছে হাত। এর তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে ভারত। যা যাক পরের ইমোজি ধাঁধায়। পরের ইমোজি ধাঁধাতে আছে চারটি অক্ষর। চারটি অক্ষর তোমাদের এলোমেলো করে দেওয়া আছে, এগুলো সাজিয়ে একটা শব্দ তৈরি করতে হবে। তো শব্দটার নাম কি? এখানে শব্দটা হবে পারবো না। এখানে আছে বয়কা, র, দন্তনয়কা আর পয়াকা, এগুলো সাজিয়ে হবে পারবো না। যা যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি, দুটো ছবি মিলিয়ে তোমাদের তৈরি করতে হবে একটা ছেলের নাম। তো ছেলেটার নাম কি হবে ফটাফট বলে ফেলো বন্ধুরা, অনেকেই বুঝে গেছো। এখানে আছে একটা ধন সম্পত্তি অর্থাৎ ধন, আর আছে জয় লেখা। তো এখানে উত্তর হবে ধনঞ্জয়। এখানে ছেলেটার নাম ধনঞ্জয়। তো বন্ধুরা, আমরা শেষ ইমোজি ধাঁধা তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি পরে শেষ ইমোজি ধাঁধায়। শেষ ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। তিনটে ছবিতে আছে আকাশ, আর আছে তরমুজ, আর আছে কলা। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের তৈরি করতে হবে একটা মাছের নাম। তো মাছটার নাম কি? এখানে বন্ধুরা মাছটা হবে কাতলা। এখানে আছে আকাশ, আছে তরমুজ, আর আছে কলা। এর থেকে একটা করে অক্ষর নিয়ে কাতলা। বন্ধুরা, আজকের ইমোজি ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজি ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বাই বাই বন্ধুরা।